পুষ্পা হুজুরের আপডেট ডেলিভারি সম্পর্কে কিছু বলেন তার ভিজিট ভিজিট কত কত জানেন তো বলেন নাম বলার দরকার নেই ভালো হয়েছে পুষ্পা হুজুর বলছেন কোন কোন ছবি মুক্তি পাচ্ছে কি না কোন জায়গা ঢুকতেছে খালি এগুলি বর্ণনা করে আর এই নিয়ে ছেলে ফেলের বিষয়গুলি নিয়ে সামনে এনে এনে এমন বিষয় মস্করা করে যার হিসাব নাই নজিম কয়েকদিন লাগছিল হাফিজুর রহমান কুয়া কাটার কণ্ঠে করা তারপর মামুনুল হকের মতো বলতে গেছে শেষ পর্যন্ত ফিনিশিং আসছে হলে মিজান রহমান আজহারের কিছুই ঠিক মানে এমনি খালি ইংলিশ কয় আর হলো ঠোঁটে লিপস্টিক নেয় কিনা না আল্লাহ জানে ভঙ্গি টঙ্গি করে আর ওই আকৃষ্ট করে ফেলে আস্তাক ফিরুল্লাহ আরবি বলি ইন্না মিনাল বায়ানি লা নিশ্চয় তাদের বক্তব্যে জাদু আছে কি আছে কি আছে বলেন সিহর মানে কি জাদু তাদের বক্তব্যে জাদু আছে দেখবেন ভিডিও দিলেই মিলিয়ন মিলিয়ন ভিউ শুনে দেখেন অথচ এত সুন্দর আমাদের মাদানি শেখরা বড় বড় আলেম ডক্টররা এত বিষয় ভিত্তিক করে দশ হাজার লোক দেখে না আর এই বলদ বলতেছে প্রেম করতে চাও তিনটা জিনিস করো না বাথরুমে যাওয়ার সময় দুইটা জিনিস করো না লুঙ্গি পরে তিন জায়গায় হাত দিও না বাথরুমে ঢুকে ভলেও দুইটা কাম করবে না এই শয়তানি করে থামবেল দেয় এমনি কি কারণে মানুষের এরকম ঘোরাচ্ছে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ সেদিন দেখলাম এই হাঁটি যাচ্ছে দিনের বেলা তাও জোহরের পর মনে মাহফিল বাপরে বাপ প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া লাগতেছে যুবকরা তাকে ঘিরে ধরে এমন পরিবেশ করছে এরা হলে হ্যামিলিনের বাসিওয়ালা ও নিয়ে গেছে বাচ্চা ও নিয়ে যাচ্ছে ইমান এই বিভিন্ন এই মুভি কাটিং এর হুজুর থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক আল্লাহ আমিন তাদের ঘাট ধরে পারেন পিটিয়ে পারেন যেভাবে পারেন জাগার যিনি জাগায় পাঠা দেন আমাদের কি করবো দরকার নেই অসুবিধা নাই ইঞ্জিনিয়ার না ডাক্তার না মহিলা সেকশনের কোন দায়িত্বশীল বা মানে মেয়ে মেয়ে ডাক্তার হয়ে কাজ করবে যেই যে সেক্টরে অভাব এরকম কোনো দায়িত্ব কিছুই না ওর ধর্মই হলো নবী নুন না মাটি মিলার দ্বারা পর্ব না বসে পারবো আমার নবী তিন মিল পর হাজির হয় আরে মানে লজ্জা বলেই ফেলি লজ্জা কি আছে আমাদের সোজা করে আমি যখন ছাত্র এই দৃশ্যগুলি মনে পড়ে আল্লাহরে ওই সময় যদি এখনকার মতো আল্লাহর কসম আমার হুজুর বসে আছে জানেন কামেল পাশারও কত মাওলা না এই বারো হ্যাঁ বেটা ভারত থেকে আল্লাদের এসেছে বেটা কবর কাশফ করে দেখ কবরে চল্লিশ দিন রাজা মাফ হয়ে গেছে এখন যদি এই রকম দিনের বুঝ থাকতো তোমাকে তো আমি করি টান দিয়ে দৌড়ে দিয়ে গোরস্থানে দিয়ে গোরুস্থানে যে হাঁটি গেলি একদিন ঘুরে গেলি চল্লিশ দিন আজাদ মাফ হয় তোকে আমরা একটা জাবত দিব না এখানে তুই মরলি আর একটা ডেলিভারি হবি পয়দা হবি তোর ছেলে বাঁধবো যে তাহলে আসলে আসলেই কবর আজাদ মাফ চল্লিশ দিন আমরা এখানে বাড়ি করে দেবো থাকবে খাবে কত বড় শয়তান আমরা এগুলি দেখলাম হারে লজ্জা আর ওই রানিং ওয়াজে বলতেছে আল্লাহ তুমি সাক্ষী রানিং ওয়াজ ঠেকায় দিয়ে বলতেছে ইয়ান হু হু করে কাঁদতেছে আর মিলাদ পড়তেছে সাইডের লোকজন কনফিউজ একজন একজন দিক কি হইলো সাইড থেকে একজন আবার মাইকে বলছে হ্যাঁ আমার সোনার নবী তাসরিফ আনছে সুতনগর সব লোক বলতেছে যে আল্লাহ আকবর পরের দিন শাহ খাস বলতেছে দেখছ আওলাদের আসুল কাকে বলে দেখছ তো এগুলি জাহিলিয়াত না তো এগুলি ফেরত পাঠানো গেলে ভালো কিন্তু এগুলি ফেরত পাঠানো কঠিন বহু ফর্মালিটি আছে বহু হিসাব আছে যাক আপনারা ধৈর্য ধরে বসে আছেন আমরা আলোচনা চালাতে থাকি কি বলেন ইনশাল্লা আচ্ছা আচ্ছা আসসালাম আলাইকুম দেখেন জানাক খুব সুন্দর সুন্দর প্রশ্ন আমিও আমার স্বামী আমার শ্বশুর বাড়ির লোকদের হাতে শারীরিক মানসিক এবং আর্থিকভাবে নির্যাতিত এবং তাদের বাসা থেকে বিতাড়িত হয়েছি যদিও আমাদের কোনো ভুল ছিল না এক্ষেত্রে তাদের প্রতি আমাদের করণীয় কি আমি এবং আমার স্বামী তারপরেও তাদের মিনিটে মিনিটে ভুল ধরার অধিকার আপনার নাই তবুও তাদের নাম ধরে বদনাম করার সুযোগ নাই কেননা তারা বাবার মা একটা মেয়ে যদি মুসলিম হয় হিন্দু থেকে তাহলে সেই মেয়ের আর কোনো গার্জেন থাকবে না বিয়ের ক্ষেত্রে তখন এইরকম একটা দায়িত্বশীল লোক যায় উপস্থিত থাকবে দুইজন সাক্ষী থাকবে বিয়ে হয়ে গেছে মেয়ের বাপ যদি বলে যে আমি তো যাবো ও আসলেও যান না আসলেও তাই ওই গার্জেন নাই কেননা লা ইল্লাল্লাহ নাই তার কোনো সাক্ষী নাই বোঝা যাবে তারপরেও ওই মুসলমান মেয়েটার এই ক্ষমতা নাই যে তার ওই হিন্দু বাপকে কষ্ট দেওয়া যে কালে মা পরো না হলে তোমাকে পেটন দেবো এটা বলতে পারবে না কেননা সে বাপ কেন না সে মা আপনাদের প্রতি জুলুম করছে নিজের পাঁচটা মেয়ে কোনোদিন কাজ করে নাই কত কষ্ট মানিয়ে নেছে পরের মেয়ের একটা কষ্ট মানতে পারতেছে না আমি জানি এর নাম শাশুড়ি আমি জানি নিজের বাপের বাড়িতে নিজের মায়ের বাড়িতে কত কষ্ট করছেন শাশু শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির একটু কথা সত্য করতে পারতেছেন না এর নাম ছেলের বউ তারপরেও যতই তিনি জুলুম করুক তবু আপনারা তাদের প্রতি জুলুম করবেন না মনে থাকবে তাদেরকে কষ্ট দিবেন না কেন ওই যে ভয় তো একটা আছে খবরদার তাদের দুইজনের সাথে উফ শব্দটা পর্যন্ত বলল না কেননা তাদের সন্তুষ্টতে কে সন্তুষ্ট তাদের সকল ভালো কথা শুনবেন তবে যদি মাঝারে যেতে বলে জন শুনবেন তারিস গলায় নিতে বলে শুনবেন না তবে রাগারাগি করবেন না বলবেন যে না আমি এটা করব না তুমি নিজেও ফিরে আসো তবে আপনারা প্রেশার দিয়ে তাকে রাগারাগি করতে পারবেন না আপনাদের জন্য আমরা সবাই মিলে দোয়া করি আপনারা যেন আবার সম্মানের সাথে বাসায় ফিরে এসে বাপ মায়ের সঙ্গে মিলেমিশে চলতে পারেন আল্লাহ তাও ফিক দিকে আল্লাহ আমিন আরও ভেঙে বলতে গেলে আমাদের সমাজে বিয়ের পর ওইভাবে সংসার চলেই না আমাদের গ্রামের নাম করা সংসার কিনা শুনবেন ও তো খুব সুখী পরিবার কি বলে পাঁচটা বাই বিয়ে করছে এখনো এক পাতিলে ভাত খায় এখনো তারা ভেনো হয় নাই নাকি এখনো একসাথে কত সুন্দর আছে কোনডা না ইসলামের দৃষ্টিতেও মানুষের বাসাই না অথচ জাগতিক ভাবে লোকজন বলছে তোমাকে বিয়েদি সময় পালাম না তুমি ভেনে হইলে ভেবে হবে নাকি কামে তাকে তুমি আলাদা পরিবেশ করে দাও এই মেয়ের নিজস্ব প্রাইভেসি আছে তুমি সালা দিয়ে সর দিয়ে ঘিরে একটা বাথরুমের ব্যবস্থা করে দাও সন একটা ঘর করে দাও তোমার ছেলের বউ বের হলে তোমার বউ এদিক গেলে আর একটা লোক ঢুকলে তাতে তোমার ছেলের ঘরে কি হচ্ছে বুঝতে না পারে তুমি কি মানুষ তুমি পাঁচ ভাই মিলে একটা বাড়ি করছো একটা টিনের বেড়াও নাই মাঝখানে গোসলখানাটা ওলায় রয়েছে ওই বউ যদি বলে যে আমি এইভাবে ঠিকতে পারবো না এটা তো তার বৈধ অধিকার অবশ্যই তার অধিকার তোমার মা পর্দা বসে না মেয়ে ছেলে পেলে পালি এক জায়গায় গোলহা বসে মিটিং করে ওই মহিলা বলতেছে আমি তা পারবো না আমার বাড়িতে কিস্তির বই নিয়ে আসে শাশুড়িকে বলতেছে আমার বাড়িতে পর পুরুষ কিস্তির বই নিয়ে আসে আমি যাব না আমি দেখব না তাদের তখনই তো সংসারের বিচ্ছিন্নতা তখনই সংসার ভেজাল হয় হয় কিনা এই জন্য আমাদের ঘরগুলো হতে হবে দিনের পরিবার ইনশাল্লাহ মানুষ কিন্তু কাপড় দিয়ে ঘিরে ঘিরে না সবাই কি টিন দিয়ে ইট দিয়ে ঘিরতে পারবে ছিল ফরস কিন্তু আমাদের সমাজে দিন না থাকার কারণে পরিবারে অশান্তি দিনে ফিরে আসেন ইনশাল্লাহ আল্লাহ সহজ করে দেবে সৌদি আরবের জার্সি দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি না না তো এটা তো সিচুয়েশন ডিমান্ড করে এখন তো এটা চলতেছে আপনি এখানে ওয়াজ শুনতেছেন আপনার ছেলে হলে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতেছে আপনি যখন ফজরের নামাজের সময় উঠে চলে যাচ্ছেন তখন আপনার ছেলে খেলা শেষ করে মুখামুখি আসতেছে আপনার ছেলে কানে হেডফোন নিয়ে এখন ঘুমাবে বা গান শুনবে আপনি তখন আল্লাহর ঘরে তাহাজ পড়বেন এই তো আপনার বাপ এটা কি প্রশ্ন যে জার্সিংগায় দিয়ে নামাজ হবে কি না দলিল নেন ইয়া আজ্জুহ্লাদীন আমানুলা তা তাকিদুল ইয়াহু দাওয়া নসর আউলিয়া মেসিয়া নেইমারের সাথে কি কেউ কোলাকুলি করছে এখানে এটাকে সম্ভব সহজে বলে লাখো মানুষের ভিতরে ব্যতিক্রম হয়ে গেলে একটা লোকের সাথে দেখা হয়েছে তাও কোলাকুলি খুবই কঠিন তাহলে মাখামাখি কাকে বলে মাখামাখি কাকে বলে ওই লোকরা যে পাঁচ হাজার কিলো ফাঁকে উইর গান নামের উপরে জার্সি কিনে আপনি তৃপ্তিলাপ করতেছেন এটা হলো ইহুদিন আমার কথা না যদি তাদের দিকে মুখ ফিরায় নাও তাহলে তাদের ভিতরে একজন তুমি হয়ে যাবে দেন না এখন আপনার জার্সি কি হবে আপনি বলেন কারণ এই জার্সিটা তো আপনার বাপকে খুশি করার জন্য করেন নেই এই জার্সিটা তো আপনার নিজের কোম্পানির জার্সি না নেইমার মার মেসি মেসি রয়েছে কোন জায়গা আপনি তার নামের উপরে তার গেঞ্জি নিয়ে আপনি ঘুরতেছেন এবং ও দশ হাত পতাকা ও দেয় পনেরো হাত ও দেশে পাঁচশো মিটার আর একজন বলতেছে আমরা আর একটু বাড়া দেয় নেজারি বাড়া দে আর আটশো মিটার করে দিয়ে দিচ্ছে এর নাম হলো ইহুদিন আসার নীতি এই ছেলের বাপ আমারে ভুল ধরে জানেন ওই বাপ নামাজ পড়ে ও দাদা নমসেন্টিনা ব্রাজিলের পতাকা খেলে এই ছেলের বাপ আর দাদা আমাদের ওয়াজ পছন্দ করে না এর ওয়াজ করে না এই তো বাপ উকিল বাপ যেমন বাপের জাত না তুমিও বাপের জাত না তোমার চোখের সামনে ছেলে বেনামাজি যখন মুখামুখিরা তিনটার সময় আসতেছে কাঁচা কুঞ্চি হাতে না করে তসবি হাতে করে মসজিদে গিলা এটাই তোমার অপরাধ ভণ্ড এনায়তোল্লা আব্বাসী জামাত ইসলামের কাছে এত প্রিয় কেন আগে ছিল না একটা জিনিস কিন্তু বলি খেয়াল করবেন শক্ত কথা মনে রাখেন বিশ্বাস করেন অন্যের ঘরে কাঁঠাল ভেঙে খেতে বোধে কিন্তু কম লাগে না আপনি হাসেন না আমার থেকে এনার থেকে একের থেকে আপনার থেকে সবার থেকে আব্বাসীরা কিন্তু ঘাগুমাল পাক্কা শিয়ানা না হলে কোনোদিন আর দেশ থেকে আসে এইভাবে আস্তানা গাড়ি এইভাবে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা মজা করবেন না আজকে দুই হাজার বাইশ সালে বড় বড় ডক্টর মাদানী আলেমদেরকে বড় বড় বিদ্যানদেরকে বলতেছে মিলাদ না পড়লে মিলাদ অস্বীকার করলে তার তালাক এত বড় শয়তানি করে দেয় এই বুকে বসে এটা কি খেলা কথা পাইছেন কি পরিমাণ পরিস্থিতি করে রাখছে ও পাক্কা এরা। এ করছে কি খালি মিলাদ নবী নুন্না মাটি এগুলি কিন্তু দীর্ঘদিন বলতেছিল প্রত্যেক গ্রুপের কাছে কিন্তু ও ছিল ঠিক না সবাই কয় পসা সুন্নি পর্যন্ত দেখতে পারে না সুন্নি আর এক সন্নি বলে যে ও ডক্টরের ডিগ্রি নাই ও খারাপ বিভিন্ন কিছু বলে জামাত ইসলাম তো বহুতরের কথা সেই জামাত লজ্জায় নাক কয়েকদিন আগে কোলে করে নিয়ে আমির বানা বানা জায়গায় জায়গায় মাহফিল করা ঘুরাইছে মানে আজকে প্রথম মুখ এই ব্যাপারে সেই তুমি বলে আল্লামা এত বড় মাথায় দাও তুমি বলে আল্লামা কয়েকদিন আগে কামাল উদ্দিন জাফরের মতো এত বড় বিদ্যান জ্ঞান ভালো সেই লোকের পাশে বসা এই পাগলের তুলে দিয়েছে সিয়ারে

এরকম দুই চারটা ফাঁকা শয়তানি আওয়াজ করে দেশ কারণে অকারণে তখন ওই আল্লাবার কোলে করে নিয়ে ঘোরায় কয়দিন আগেও ঠিক নাকি বেটা যার হাত থেকে কোনো ঘরানার বড় আলেম বাদ পড়েন নাই কাফের ফটোয়া ছাড়া আর তুমি মানুষ তুমি এই ভণ্ডকে খুশি করতেছ আরো লজ্জার কথা আজকে খোলা বলেই দেই আমাদের তো পরিচিত কিছু দিয়ে যুবক আছে জামাত ইসলামের বারো দায়িত্বশীল এনে তুললে আব্বাসুর ওয়াজের নিচে যায় লাইট দেয় আর আহলে হাদিসের ভালো ভালো আলেম ওয়াজ করে উনি হাহা দেয় তুমি তুমি এই ধর্ম তুমি চিনলে এই প্রতারকেরও আছে আজে বাজে কথা বলতেছে হালাইসে গালি দিচ্ছে ওখানে লাইক দিয়ে দিচ্ছে এটা মনে রাখবেন জাতে বেদাতে সংখ কবর পূজারী সুন্নি বলেন এ সুন্নি বলেন এ এই বলেন প্রত্যেক বিদাতি মূলত এক পুরাণ সুন্ন্যা যেখানে আছে সেখানে তারা নাই সবাই তারা এক আহলুল হাদিসের নাম শুনলেই তাদের আগুন জ্বলে যাবে এটা হলো ইবলিশ শয়তান আজান দিলে যেমন ভেগে যায় আমাদের সমাজের এই বিদাতি তরিকা পন্থীরা আহলুল হাদিসের নাম শুনলে তেমন ভেঙে যায় হেজবুত তাওহিদ আচ্ছা হেজবুত তাওহিদের বায়েজিদ খান ফকিরনি সম্পর্কে কিছু বলেন না ওই পন্নি লেখা ভালো হয়েছে এ মনে কে জিজ্ঞাসা করে পন্নি আবার কি সোজা সুদে লেখছে বাইজিৎ খান ফকিরনি এটা হলো টাঙ্গাইলের কোথায়

এই ভণ্ডের সাথে এদের রাখছে আর বলতেছে মডার্ন হতে হবে নবী সৈনিক হতে হবে ফিরুল্লাহ আল্লাহ সুবানা এই কুলাঙ্গার থেকে আমাদের সহজ মুসলিম ভাই বোনদের ইমান হেফাজত করো আচ্ছা এগুলো না দশ বছর আগে তো এদের নামই শুনি নাই এখন গ্রামে গ্রামে ঢুকে গেছে এই অসভ্যদেরকে পিটিয়ে বের করতে হবে খবরদার কোরআন সন্ন্যার বাইরে চলবেন না ইনশাআল্লাহ সবার কাছে খাবার পৌঁছে যাচ্ছে কেউ চিল্লাচিল্লি করবেন না দিনদার স্ত্রী কিভাবে বসবো যখন বিবাহের জন্য মেয়ে দেখতে যাব না এর দায়িত্ব তোমার না তুমি বাহ্যিক দেখো তার মেয়ে তার পর্দা তার মা বাচ্চা ওই ওই বংশে কিরকম হয় যেগুলো দৃশ্যমান সেগুলো দেখো গায়েবের খবর তোমাকে নিতে বলা হয়নি কোটির মধ্যে তিন টাকা বাই করে পাঁচ টাকা দিল কিনা রে সত্যি তো সোধ খাস নি তো তুই এ দায়িত্ব তোমার না যা দিয়ে দেশে নিয়ে নাও দেখতে বলা হয়েছে দেখো তুমি এগুলো জায়দ আছে মেয়েটা পর্দায় কিনা দৃশ্যমান মেয়েটার মা কি রকম বা তার বংশ কি রকম কোথায় পড়াশোনা করে কোরআন হাদিস কিছু বোঝে কিনা কিছু জিজ্ঞাসা করা যায় এগুলো গোপন পাপ জানব না আমরা এটা বোঝা যাবে না বোরকা পরেও সে পাপ করতে পারে কি এটা তো বোঝা যাবে না যেগুলো দেখা যায় আল্লাহর কাছে চাইবেন বেশি বেশি আল্লাহ তুমি আমাকে একটা নেকর স্ত্রী দেওয়া আল্লাহ বলা যায় না মনে হয় কিন্তু মোনাদা তো সবার সামনে চাওয়া যায় না সবার সামনে মোনাদা বলা যায় না আল্লাহ আমার একটা সুন্দর বউ দিও আল্লাহ এটা কি মোনাদাতে হুদুর বলতে পারে কিন্তু এই কথাটা আল্লাহকে বলা যায় না সরাসরি শেষ দেয় জোতার ফিতেও চাওয়া যায় জোতার ফিতা জোতা ছিড়ে গেছে আল্লাহর কাছে বলা যায় আল্লাহ ব্যবস্থা করে দাও কিন্তু মানুষের সামনে বোর মতো দামি জিনিস চাওয়া যায় না এর নাম হলো বেদাতি মোনাজাত মনে থাকবে ব্রাজিলের নেইমার অসুস্থ হওয়ায় বাংলাদেশে অনেকে মিলাদ করে দোয়া করছে এই ব্যাপারে কি বলবেন এরা হলো বলে বিসমিল্লা খাচ্ছে কি খাচ্ছে রহিম বলে একেবারে তিন নিঃশ্বাসে ডাইন হাতে বসে আদবের সাথে মদ খাচ্ছে নেইমার হারে সর্বনাশ সে হইলো খ্রিস্টান সে হলো অমুসলিম আর এই অসুস্থ আছে একটা কথা বলি ও মুসলিমের জন্য কি দোয়া করা যায় মোহাম্মদ সাল্লাল্লাহু তো তার নিজের মা-বাপের ব্যাপারেও তো হাত তুলে আলাদা করে দুয়া করার অনুমতি পাইল না শুধু কবর দেখার অনুমতি পাইল এইটুক জিনিস আপনার মাথায় ঢুকলো না যে নেইমার অসুস্থ হলো কি না হলো আর এখানে মিলাদ পড়ছে আসলে পড়ছে মোনাজাত করে নাই হায়রে ছেলে এই তোমার বিদ্যা এই তোমার বুদ্ধি কোথায় নেইমারের পা ভাঙলো অসুস্থ আর এখানে মিলাদ পড়ে দোয়া করতেছে আস্তাগফিরুল্লাহ আলazim ওহো শুনুন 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 সাক্ষী দিবেন যাতে আমি ফাঁসে না যাই কিছুদিন আগে নতুন একটা ছবি মুক্তি উপলক্ষে মিলাদ পরি দোয়া হয় নাই করতেছে ওই নায়িকা বসে বসে আছে আছে নায়ক যারা ছবির পরিচালক বা ছবির নায়ক নায়িকা তা আমি লজ্জায় মরি বা মুনাজাতে কি বলিল যে আল্লাহ ছবিটা দিন ভালো চলে নাকি কি বলছে ডাক্তারের দোকানে মিলাদ পরি মোনাজাতে কি কয় আল্লাহ এখানে দাও মানে রুগী বেশি আসুক নাকি না কি আমি কথা বুঝলাম না কাঁধে কি কামে আবার দেখলাম যে একটা মূর্তি উদ্বোধন করতেছে একটা হুজুর মানসিক দিয়ে হুজুর মোনাজাত করতেছে আর মূর্তির মাথার মোনাজাত আমি তো কথাই বুঝলাম না আল্লাহ তুমি এই মূর্তিতে বর যাবেন দে আমরা সেটা নয় আমরা তাও আল্লাহ ফটোর ফটোর মুফতি আবরা সারাদিন হাজে হাজিদের গালি গালাজ করে কিন্তু আপনারা বাহাসে ডাকলে না কেন সেটা কি আমরা জানি কেন আসে না বাহাসে কেন আসে না সেটা আমরা এখন আসতে পারে নাহুল ভাই চলে গেল আরও আমাদের সহায়কও ব্যস্ত আছে আসতে পারে এখন এখন হয়তো লাইফ আস্তাগফিরুল্লাহ যেই মুফতি তাকান যেই মুফতি তাভিদের মতো একটা শেরেককে টিকানোর জন্য খোলা মাঠে একটা ওপেন প্ল্যাটফর্ম খোলা মাঠ বলতে অনলাইন এত বড় একটা প্ল্যাটফর্মে আমাদের প্রিয় ভাই মাজেব হোসেন সাইফি হাফিজাহুল্লাহর সাথে bahas <laughs> করতে পারে সে কি মুফতি যেই মুফতি সরমনাই পীরের পার কাছে বসে ধর্না ধরে পড়ে থাকে এ কি মুফতি আস্তাকফিরুল্লাহ যে বলে ভেদে মারেফাতে কই সেরে আশেক মাসুরকে কোথায় সেরে কাছে এ কি মুফতি সি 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 এই লোকটা কোথায় আজকে একটা কথা বলি সত্যি কথা রেজাউল করিম আবরার ভাই আল্লাহর কসম নিরপেক্ষ ভাবে বলতেছে আমাদের অন্তর বলে আপনি যে পীরের দালালি করেন ওই চরমনাইর পীরের আল্লাহর কসম আমাদের অন্তর বলে আর দৃশ্যমান যা দেখি সমস্ত পীর ওই চরমনার এক জায়গা করলে আপনার মতন বিদ্যা কিন্তু তাদের নাই বিদ্যা আপনার আপনার মতো তার নাই সরমনার বর্তমান দুই পীরকে এক জায়গা বসা যদি দেই আর কোরআন হাদিসের বিষয়ে যদি কথা বলতে বলি ভুল ব্যাখ্যা সেটা ঠিক আছে কিন্তু বলার ক্ষেত্রে আবরারের কাছে কাছে বিদ্যা তাদের নাই ব্যাখ্যা ভুল দিক কিন্তু আবরারের মাথায় বুদ্ধি নাই পড়ালেখা করে না এই বদনাম আপনি দিয়ে না যত পড়ালেখা করছে যত পৃষ্ঠা পড়ছে পীরের তত আছে কিনা আমার জানা নেই অথচ এত বিদ্যা নিয়ে এত বুদ্ধি নিয়ে তুমি এই এই ফকিরের কাছে আছো এই পাগল ছাগলের কাছে যায় তুমি আছো তুমি ইল্লাল্লাহ ঠিক করতেছো তুমি তাবিজের কিতাব ঠিক রাখো আস্তে করি আবার গোপনে কিন্তু ভেদে মারে সরানে আর ছাপায় না পাবলিকলি কত খুঁজি যাও বিভিন্ন জায়গায় যায় ভেদে মারে কি আছে নাই আশেক মাসুক নাই ইয়াদের খুদা নাই আছে টা কি তাবিদের কিতাব নাই মামায়দের ইসাকিয়া নাই কোনে গেছে মুজাহিদ হয়ে আসেন তালে দিবিনি এ ভন্ড সরাফ আছে সহজে বের করে না আমি নিজে খুশি আল্লাহর কসম দেয়নি পাইনি আছে কি আমার কাছে অন্যভাবে জোগাড় করছি আল্লাহ তালা এদের থেকে উম্মাকে তুমি হেফাজত আমিন এটা খুব কষ্টের যে এইরকম ক্যাবসার করে করে নিয়ে জাতির সামনে ভন করতেছে আল্লাহ তাদের থেকে উম্মাকে হেফাজত করালিন আর্জেন্টিনা হেরে গেলে খুশিতে উল্লাস করা যাবে কি বুঝছি তুমি ব্রাজিল তাছাড়া তুমি একটার নাম বললে কেন যে আর্জেন্টিনা যদি হারিয়ে দেয় তাহলে আমি খুশি হব কিনা না এটা বলবে কেন এই পুরা খেলা যদি বন্ধ হয় তাহলে আমরা খুশি হবো কিনা এইটা বলা যেত তুমি আর্জেন্টিনা হারিয়ে গেলে খুশি হবে তোমার বিরাজেল জিতে গেলে তুমি কি করবে এটা হলো এটা কথা না এটা মজা করা হলো আর কি আল্লাহ সোবানা এই নোংরামি থেকে আমাদের বাঁচাক চাইলে আপনি বাঁচতে পারেন অবশ্যই পরিস্থিতি যত জটিল হোক এই বেহায়াপনা থেকে আপনি বাঁচবেন ইনশাল্লাহ জাকির নায়ক গেল তারা কি কম বোঝে ওখানে বড় বড় আলেম জাক কোরআন পড়লেও আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজা হল একটা কথা বলছে সেটা কি শুনবেন উনি বলছে এক সাইড যদি জিব্রাইলের পেলে আর আর এক পাশে যদি মালাকুল আরও থাকে তাও হারাম কাবা ঘরের ইমামও যদি ওখানে করে খেলা হারাম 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 তবুও ওটা ওটা লেনদেনের খেলা ওটা হারাম খেলা ওটা শরীর চর্চা নয় ওখানে বিশাল কোটি কোটি টাকার মানের হানি আছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেকারত্ব করে রাখা অনশ করে রাখা এটা মুমিনের কোনো কাজ নয় কি হাতে কোনো অবসর সময় নেই কাজ করবেন আলহামদুলিল্লাহ আপনার জোশ আছে তবে নারায়ণা বলে লিল্লাহ বললে এটা ভালো হতো আর যাই হোক না বিরতিটা করবো আলহামদুলিল্লাহ ছোটবেলায় গাছ থেকে খেজুরের রস চুরি করে খেয়েছি অনেক এখনো উপায় কি ছোটবেলা বলতে কি বালেক হওয়ার পর কিনা বা ছোটবেলায় অনেক ভুলভ্রান্তি হয়েছে যেগুলো দৃশ্যমান মনে হয় যে আমি আমার কাকার কাছে খাইছি প্যান বুদ্ধি হয়েছে বলে দিলেন কাকা আমটাম খাইছি বড়ই খাইছি হাসবে আর বলবে যা সবার পর কি খাই ওই আবার বলা লাগে আপনার কাবাফ করে দেন কিন্তু যদি মনে না থাকে তাহলে কিছু করার নাই ছোটবেলায় আমরা হয়তো না বুঝি কত আর বাসের ভাড়া দেইনি। নেই চুরি করে চলে গেছি ট্রেনের ভাড়া দেয় নেই এটা তো মানুষের হক এখন বোঝার পর সম্ভব একটা অংশ আপনি দিয়ে দিবেন কথা বুঝতে পারলেন কিন্তু এই ছোটখাটো বিষয় কেউ ধরে রাখে বলে আমরা মনে করি না ছয় বছর সাত বছর আট বছরের ছেলে ভুল করছে এটা গাছের মালিকও দেখেন মাফ করে দিতেছে আর আপনার যদি মনে থাকে অমুক অমুকের গাছ তাহলে আলাদা করে বলাটাই মনে হয় ভালো মনের দিক থেকে তৃপ্তি পাবেন যে আমি আপনার গাছে কত এটা সেটা খাইছি বাধা দেন নাই আসলে তো কোনো দায়ী রাখেন নাই বলে দেন আসলে দেন এই শেষ করে দিই সময় নেব না ভয় পায়েন না আপনারা এনায়তুল্লাহ আব্বাসির চশমা আরে কি লাগছে মানে একজন বলছে যে ও কি চশমা পরে চশমা পরলেই খালি সব কাফের দেখে মানে এটা তো মুশকিল তাই না কাফের দেখে খালি যেখানে তাকায় শুধু কাফের কেউ বাদ পড়ে না তার কাছ থেকে হাইরে রে লজ্জা রে দেওয়া লাগবে না অটো তালাক মিলাদ বিদাত বললে তার বউ অটো তালাক বলতেছে তালাক দেওয়া লাগবে না একাই তালাক হাই রে লজ্জা আল্লাহ তালা হেফাজত করে কাল আমিন আচ্ছা এই তার শেষ করে দিচ্ছে ইনশাল্লাহ আমার বন্ধু পালিয়ে বিয়ে করেছে। এখন তার দুইটা বাচ্চা এখনো মেয়ের বাবা রাজি নয় বরং মেয়ের তালাক দিয়েছে মেয়ের মেয়ের সঙ্গে গোপনে মাকে তালাক দিবে কেন যোগাযোগ করার কারণে এখন আমার বন্ধুর বিয়ে কি সঠিক হয়েছে ও মানুষ শ্বশুরও বউ ছাড়িতেছে যে ওই মেয়ের পক্ষ হওয়ার কারণে ওই জামাই মানি নেওয়ার কারণে পরিস্থিতি তো জটিল তারপরে আপনি ভুল পথে আগাচ্ছেন যত বড় কঠিন দিলের মানুষ হোক আমার মন হয় মন নরম করা খুব একটা কঠিন হবে না যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে আপনার বিয়ে হয়ে গেছে এখন আপনাকে কথা বলবো না যেগুলো অবৈধ সন্তান এটা আমরা বলবো না ভুলে আপনি কাচ্চা করে ফেলেছেন অন্যায় তবে যেহেতু বাপটা বেঁচে আছে সরাসরি যা কি আপনি একটু জরায়ে ধরে দেখেছেন ব্যাপারটা কি দাঁড়ায় মন হয় করেন নাই দূর থেকে কই মারছেন হবে না রাগারও ভাগতেছে ডাইরেক্ট সরাসরি দুইজন পেদন হয়ে এখানে ডাইরেক্ট জরায়ে ধরেন যে আপনি মেরে ফেললেন আমরাকালে মেরে দেন আমরা তো আপনাকে ছাড়বো না বলেন দেখি কত কঠিন হৃদয় নরম হয়ে গেল কত খারাপ মানুষ মন ঠান্ডা নিদান করি নিজান যে আপনি যেভাবে হোক আপনি আজকে আমাদের মাফ করে দিবেন আমরা ক্ষমা চাই আপনার কাছে আমাদের মারাত্মক ভুল হয়েছে আপনি উপস্থিত থাকি বলে দেন আমি মানি নিলাম তাহলে আমাদের বিয়ে হয়ে গেল আপনি আমাদের ক্ষমা করে দেন এটা বলেন আপনি আপনার কারণ হারাম থেকে বাঁচতে চাচ্ছেন এটা তো আমরা খুশি কি বলেন যে সকল মাদ্রাসার ছাত্র ছাত্রীদের সেরেক ও বিদাত সম্পর্কে সতর্ক করা হয় না সেখানে টাকা বা অন্য কিছু দান করা যাবে কি এক কথা যাবে না ফজর ওখানে টাকা দিলে টাকা পায় আরো বেশি করে বেদাত সেরেক চালাবে আর যারা সুন্নাতপন্থী তাদের হাতে যত বেশি টাকা দেবেন তত আল্লাহ দিনের কল্যাণ হবে এক কথা যাবে না বিদাতি প্রতিষ্ঠানে টাকা দেওয়া যাবে না দলিল লান আল্লাহ মান আওয়া মোহান বিদাতি সহযোগিতা করা হারাম লানত তার উপরে বল মালা ইকাতি ফেরেস তাদের লানত বল নাসি আজমাইন তার উপরে গোটা মানুষের লানত ফজর ও আসর সালাত মসজিদে ওয়াক্তের শেষ সময় পড়া হলে আপনি একা একা পরে নেবেন পরে জামাতে শরিক হবেন যদি একেবারে শেষের রক্ত চলে না আসে একজন মহিলা পাঁচবার সালাত পরে সিয়াম রাখে কোরআন পরে প্রতিদিন কিন্তু তার নাতির গলায় তাবিজ ও রশি ঝুলিয়ে রাখে তার নাতি আগের তুলনায় ভালো আছে এর হুকুম কি এটা হলো ঘরের ফল উঠতে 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 উঠতি ওই একটু ঘুরতে একটু শোনেনা না